বন্ধুরা, চুলকে দ্রুত কালো, ঘন এবং লম্বা করতে চাও তাহলে আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজেই ঘরে বসেই তোমরা কিন্তু ঘন কালো লম্বা চুল পেতে পারো। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র এই বিট ব্যবহার করে কিন্তু তোমরা তোমাদের পাতলা চুলকে ঘন করতে পারবে এবং চুল ঝরা পড়ার সমস্যা থেকে মুক্তি পেতে পারবে। তো চলো আজকে ভিডিওটা দেখে নেওয়া যাক। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। যারা পেজ থেকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই পেজটিকে একটি ফলো করে দিও। তো দেখো, আজকের যে রেমেডিটা তৈরি করছি সেই রেমেডিটার জন্য আমাদের এখানে লাগবে বিট আর এখানে লাগবে ছোট্ট একটি আদার টুকরো। তো বিটটা খুব ভালো করে আমি কিন্তু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। চাইলে কিন্তু তোমরা ছোট ছোট টুকরো করে কেটেও নিতে পারো, বাট ব্লেন্ড করার কিন্তু কোনো দরকার নেই, কারণ আমরা এটাকে কিন্তু খুব ভালো করে ফোটাবো। এটা কিন্তু পেস্ট করার কোনো প্রয়োজন নেই, এখানে গ্রেট করলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি পুরোটা গ্রেট করব না, হাফ আমি বিট গ্রেট করে নিচ্ছি। তো বিট কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, তোমরা সার্চ করে দেখতে পারো এবং তোমরা জেনে তারপর কিন্তু ব্যবহার করতে পারো। যে আমি বলছি বলেই কিন্তু না, এটা ভীষণই ভালো আমাদের চুলের জন্য। তোমরা যদি একবার নিজেরা ব্যবহার করে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এখানে কিন্তু আমি বিটটা হাফ গ্রেট করে নিয়েছি আর এখানে আদার টুকরোটাও গ্রেট করে নিচ্ছি। আদা তোমরা প্রত্যেকেই জানবে আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, চুলকে কিন্তু মজবুত করতে সাহায্য করে এবং চুল ঝরা পড়া রোধ করে। তার সাথে সাথে কিন্তু চুলের গ্রোথটা খুব ভালো করে এই আদা। তো এখানে কিন্তু সামান্য একটু আদা নিলেই হয়ে যাবে। তো এখানে কিন্তু খুব ভালো করে দুটো জিনিসকে আমি গ্রেট করে নিয়েছি। এই দুটো জিনিস আমাদের এখন খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এখানে কম বেশি করতে পারো, কোনো সমস্যা নেই। বন্ধুরা, বিট কিন্তু আমাদের চুলে খুব সুন্দর একটা ন্যাচারাল কালার নিয়ে আসে আর আমাদের চুলকে কিন্তু খুব সিল্কি এবং শাইনি করে তোলে। তো এখানে দুটো জিনিসকে দেখো খুব ভালো করে আমি গ্রেট করে নিয়ে এখন এটা ফুটিয়ে নিব। তো এখানে আমি 1 কাপ পরিমাণ জল নিয়ে নিব। 1 কাপ পরিমাণ জলটাকে কিন্তু তোমাদের হাফ কাপ পরিমাণ করে নিতে হবে, এতটাই তোমাদের এটা ফোটাতে হবে। তো তোমরা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেবে যাতে করে এই বিট এবং আদার যে গুণাগুণটা রয়েছে সেটা পুরোপুরি জলের মধ্যে চলে আসে আর এই কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। তো ততক্ষণ তোমাদের এটা ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো তোমরা একটু জানিয়ে দিলে আমি তোমাদের পরের ভিডিওতে কিন্তু ধন্যবাদ জানাতে পারি। আর তোমরা প্লিজ কিন্তু আমার ভিডিওটি যদি ভালো লেগে যায় দেখতে দেখতে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর কমেন্টে কিন্তু তোমরা ব্যবহার করে আমার আমার সাথে শেয়ার করতে পারো তোমাদের এক্সপিরিয়েন্সটা, তোমরা কেমন রেজাল্ট পেলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে এসে জানিও। এখানে কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো দেখতেই পারছো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে এবং জলটার পরিমাণটা অনেকটা কমে এসেছে। তো এটা আমি এখন ঠান্ডা করে নিয়েছি। দেখো ঠান্ডা করার পর কিন্তু দেখতেই পারছো জলটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। তো আমাদের কিন্তু অল্পই লাগবে জলটা, খুব বেশি লাগবে না। তো এখানে কিন্তু আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি জলটা। বন্ধুরা, এই ছোট ছোট টিপসগুলো তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু চুলের সমস্ত সমস্যা থেকে তোমরা মুক্তি পেতে পারো। খুব সহজ উপায়গুলো তোমরা রেগুলার ফলো করতে পারো। সপ্তাহে অন্তত দুদিন করে তোমরা কিন্তু ফলো করতেই পারো। এর আগেও কিন্তু তোমরা আমার চ্যানেলে দেখতে পারবে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া রয়েছে চুলকে দ্রুত লম্বা এবং ঘন করা, সেগুলোও তোমরা ফলো করতে পারো। আজকের ভিডিওটাই যদি তোমাদের সহজ লেগে থাকে তাহলে আজকের ভিডিওটিও তোমরা ফলো করতে পারো। তো এখানে কিন্তু আমি পুরোপুরি ছেঁকে নিয়েছি। এর মধ্যে আমাদের অ্যাড করে দিতে হবে লেবুর রস। লেবুর রসও আমাদের স্ক্যাল্প থেকে খুশকি, ইনফেকশন দূর করতে খুব ভালো সাহায্য করে। দেখো অনেক বেশি যদি ড্যান্ড্রফ হয়ে থাকে তাহলে তোমরা রেগুলার লেবুর রস ব্যবহার করতে পারো। আর লেবুকে কিন্তু কেউ ডিরেক্টলি ব্যবহার করবে না, কিছুর সাথে কিন্তু মিশিয়ে তোমরা এটা ব্যবহার করবে। ধরো পেঁয়াজের রস বা অন্য কিছুর সাথে তোমরা কিন্তু এটা মিশিয়ে তারপর ব্যবহার করবে। কেউ কিন্তু লেবুটাকে ডাইরেক্টলি ব্যবহার করবে না চুলে, এতে কিন্তু আমাদের চুলের ক্ষতি হতে পারে। তো এই লেবু যতটাই ভালো আমাদের স্ক্যাল্পের জন্য, আবার ততটাই কিন্তু খারাপ হতে পারে তোমরা যদি এটা শুধু ব্যবহার করে থাকো। তো দেখো এখানে কিন্তু আমি কিছুটা লেবুর রস দিয়েছি, 1 চামচের মতো লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমাদের এখানে শ্যাম্পু অ্যাড করে দিতে হবে। তোমরা যেই শ্যাম্পুটাই ব্যবহার করো সেটা এখানে 1 চামচ দিয়ে দেবে। তো আমি এখানে দুটো ক্লিনিক প্লাস শ্যাম্পু অ্যাড করছি। তো যাই হোক, এখানে কিন্তু শ্যাম্পু দেওয়ার পরে খুব ভালো করে তোমাদের মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এটি কিন্তু এতটাই সহজ যে কেউ কিন্তু ব্যবহার করতে পারবে খুব সহজে এটা বানিয়ে খুব কম সময়ে। আর শ্যাম্পু তোমরা যখনই করবে, সপ্তাহে দুদিন হোক বা 3 দিন হোক, যখনই তোমরা শ্যাম্পু করবে এইভাবে তোমরা কিছুর সাথে ডেলিউট করে শ্যাম্পুটা ব্যবহার করবে। এতে কিন্তু শ্যাম্পুটাও কম লাগবে এবং শ্যাম্পুটার যে কেমিক্যালসটা সেটাও কিন্তু আমাদের কোনো রকম স্ক্যাল্পে ক্ষতি করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই কিন্তু তোমরা খুব সহজে ব্যবহার করতে পারো। তো এখানে আমি শ্যাম্পু দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা খুব সুন্দর বাবলস তৈরি হচ্ছে ততক্ষণ তোমাদের মিক্স করে নিতে হবে। এটা তোমরা স্ক্যাল্পে খুব ভালো করে ম্যাসাজ করে করে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর তোমরা কিন্তু এটা 5 মিনিট রেখে দিতে পারো। 5 মিনিট পরে তারপর চুলটা ধুয়ে ফেলবে। কোনো রকম কন্ডিশনার ব্যবহার করার প্রয়োজন নেই, তোমরা শুধুমাত্র এটি ব্যবহার করে দেখো সপ্তাহে দুদিন, আর খুব ভালো রেজাল্ট পাবে। ছোট বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, ছেলেরাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে, শুধু যে মেয়েরাই ব্যবহার করবে তা না, ছেলেদের জন্য কিন্তু এটা খুব উপকারী। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।